আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু করেছেন শিক্ষার্থীরা। ইতোমধ্যে দেশের অধিকাংশ সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ করেছে। এক নজরে জেনে নেওয়া যাক কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে এবং কখন। ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার জন্য গতকাল বুধবার উনত্রিশে অক্টোবর বেলা বারোটায় অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী ষোলোই নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিটে অনলাইনে আবেদন কার্যক্রম শেষ হবে। অনলাইনে আবেদন ও নির্দিষ্ট ফি পরিশোধ করতে পারবেন ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। পাঁচটি ইউনিটে এ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইউনিটগুলো হচ্ছে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট, ব্যবসায় শিক্ষা ইউনিট, চারুকলা ইউনিট এবং আইবিএ ইউনিট। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী তেরোই ডিসেম্বর, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী বিশে ডিসেম্বর, ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী ছয় ডিসেম্বর, চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী উনত্রিশে নভেম্বর। এছাড়া আঠাশে নভেম্বর অনুষ্ঠিত হবে আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু এবছর ডিসেম্বরের শেষ সপ্তাহে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই জানুয়ারি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোই জানুয়ারি। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই নভেম্বর সকাল দশটা থেকে শেষ হবে দোসরা ডিসেম্বর বিকাল তিনটায়। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সতেরোই জানুয়ারি, মেডিকেল ও ডেন্টাল কলেজে বারোই ডিসেম্বর। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা তেরোই ডিসেম্বর। এছাড়া আরও অন্যান্য বিভাগের ছাব্বিশ, সাতাশে ডিসেম্বর এবং নয় জানুয়ারি এবং তেইশ জানুয়ারি। খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা উনিশ এবং আঠারোই ডিসেম্বর। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাব্বিশ জানুয়ারি থেকে চলবে আঠাশ জানুয়ারি। আর গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশে মার্চ, তেসরা এপ্রিল, দশই এপ্রিল।
আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বরের শেষের দিকে শুরু হবে। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের আগামী দশই নভেম্বর থেকে শুরু হয়ে চলবে তিরিশে নভেম্বর। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি তিরিশ এবং একত্রিশে জানুয়ারি। এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে ডিসেম্বর। আর নির্ধারণ করা হয়নি কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।